দর্শক বন্ধু এবং প্রিয় লঙ্গান প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি নূর এগ্রো নার্সারির পক্ষ থেকে। আজকের পর্বের মাধ্যমে আমি আলোচনা করব পিংপং লংগান নিয়ে। এ একটি ভ্যারাইটি, আর যারা লংগান ভালোবাসেন, লংগান সম্পর্কে জ্ঞান রাখেন এবং লংগান সম্পর্কে টুকিটাকি জিনিস বা মোটামুটি জানেন, তারা সবাই হয়তো এই পিংপং লংগানের নামের সাথে সবাই পরিচিত। এবং যারা পরিচিত না, তারা যদি আজকে আমাদের পর্বটি দেখেন সম্পূর্ণ, তাহলে আশা করি পিংপং লংগান নিয়ে আপনাদের যত তথ্য এবং যত অজানা তথ্য আছে সব কিছু ইনশাল্লাহ এই পর্বের মাধ্যমে আপনারা জানতে পারবেন। দর্শক বন্ধুরা, পিংপং লংগান এটি মূলত একবারে একটা বল সাইজের মতন হয়, ছোট ছোট, এটা খুবই একটু বড় সাইজের হয় এবং উচ্চ ফলনশীল একটি জাত, বাইরের দেশে বাণিজ্যিকভাবে চাষ হয়। এবং আরেকটি বৈশিষ্ট্য হলো এটি খুব অল্প ছোট অবস্থা, অল্প বয়সে ফল দিতে সক্ষম। আপনারা আমি দেখুন, আমি বসে আছি ছোট্ট একটি পিংপং লংগান গাছের সাথে। এটি আমাদের বেশি দিন হলে রোপণ করা, কয়েক মাস হলো। তার মধ্যে আলহামদুলিল্লাহ কি পরিমাণে ফল সেটিং হয়ে গেছে। দেখুন, এই যে দেখুন, এখানে এখানে এখন ফুল আসছে প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ। মানে গাছ হিসাবে এখন এটা বলতে পারেন যে প্রচুর ভাই কোথায় লঙ্কার, এটা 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 ডিপেন্ডস করে গাছের উপরে, গাছের কন্ডিশনের উপরে, সব কিছুর উপরে ভিত্তি করে আমি বললাম। মানে এটা যে কন্ডিশন দেখুন, এই যে গ্রাফটিং এখান থেকে এতটুকু, এই এতটুকু এই কয়েক মাসের মধ্যে যথেষ্ট পরিমাণ ফুল এবং ফল সেটিং হয়ে গেছে। এ সব কিছু ওভারঅল মিলিয়ে আমি বললাম যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ ফল সেটিং হয়েছে ছোট্ট গাছে। আমাদের রাখা এখন উচিত ছিল না ফলটা, তারপরে আমরা যেহেতু লঙ্গান নিয়ে কাজ করছি প্রায় অনেক দীর্ঘদিন হলো, শখের বর্ষে বা আরও অনেক আমাদের বাগানে গাছ আছে, সবগুলো তো রাখা হয়নি, কিছু কিছু গাছ আমরা রেখেছি জাস্ট পরীক্ষা করার জন্য যে কেমন হয়, এগুলো টিকে কিনা এই বয়সে বা এত অল্প বয়সে এত ছোট গাছে কি লঙ্গান খেতে পারবো। বা আমাদের অনেক ভাই ব্রাদার আছেন বা অনেক ছাদ বাগানি আছেন, মাঠ বাগানি আছেন, শৌখিন বাগানি আছেন, যারা খুব একটা ছোট জিও ব্যাগে বা বালতিতে হাফ ড্রামে লাগিয়ে ফল খেতে চান, খুব দ্রুত ফল খেতে চান, সব তাদের কথা বিবেচনা করে আমরা পরীক্ষা করেছি। না, আপনারা চাইলে আপনাদের ছাদে, মাঠ বাগানে শৌখিনভাবে ড্রামে, হাফ ড্রামে মাটিতে লাগিয়ে খুব কয়েক মাসের মধ্যেই ছোট ছোট গাছ থেকে, এরকম ছোট ছোট গাছ থেকে আপনারা এরকম পিংপং লংগান খেতে পারেন। এটি খুবই দুর্দান্ত একটি জাত বাংলাদেশের আবহাওয়ায়, আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারেন। যাই হোক দর্শক বন্ধুরা, আমি কথা বাড়াবো না, আরও বিস্তারিত কথা ইনশাল্লাহ আর পরের মাধ্যমে, সামনের পর্বের মাধ্যমে আমি আপনাদের এই পিংপং লংগান সম্পর্কে ইনশাল্লাহ আপডেট দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সবাইকে নূর এগ্রো নার্সারির পক্ষ থেকে আসসালামু আলাইকুম।